এটি অসাধারণ ছোট গল্প মনোযোগ দিয়ে সবাই শুনুন তাহলে বুঝতে পারবেন বাড়িতে চোর ঢুকেছে দাধা ও কুকুর পাশাপাশি বসে আছে দাধা ভাবছে কুকুর হয়তো চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিন্তু না কুকুর চুপচাপ বসে আছে কুকুরের নিরবতায় গাধার মনে সন্দেহ দেখা দিল সে কুকুরের কাছে এসে বলল একটা কিছু করো। চোর তো গুদাম ঘরের তালা ভাঙ্গা শুরু করে দিয়েছে দাধার কথায় কুকুর কর্ণপাত না করে বসে রইল হঠাৎ দাধা চেয়ে দেখল কুকুরের সামনে হাড্ডি হাড্ডির সাথে মাংস আছে দাদা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না একই দেখছে সে বাড়ির একমাত্র পাহারাদার তার প্রিয় কুকুর ভাই কি শেষ পর্যন্ত ঘুষ খাওয়া শিখে ফেলেছে তাও আবার চোরের মতো বেইমান বিশ্বাসঘাতক নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে চিচ্ছি দাধা এখন কি করবে তাহলে এদিকে চোরেরা তালা ভেঙ্গে ঘরের ভেতরে ঢুকে পড়েছে দাধা আর চুপ থাকতে পারলো না সে গগনবিদারি চেঁচামেঁচি শুরু করে দিল তার চিৎকারে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল মালিক খুব বিরক্ত হল সে ঘর থেকে বের হয়ে দেখল কুকুর নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর গাধা লাফাচ্ছে মালিক ভাবল হয়তো গাধাকে জিনে ধরেছে অথবা পাগল হয়ে গেছে তাই সে রাগান্বিত হয়ে লাঠি দিয়ে গাধার পিঠে বেশ কয়েকটা আঘাত করল এতে গাধা খুবই ব্যথিত হল এখন গাধা কোথায় যাবে মালিকের সম্পদ রক্ষা করতে গিয়ে উল্টো মার খেতে হল অবশ্য চোর ধরার যার দায়িত্ব ছিল সে ঘুষ খেয়ে চুপ থেকেছে আর সে অন্যের দায়িত্ব মাথায় নিয়ে অপরাধী হয়েছে অগত্যা গাধা মনে মনে ভাবছে দায়িত্বশীলরা নষ্ট হয়ে গেলে করার কিছুই থাকে না এ সময় কিছু করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছু না গল্পটা এখানেই শেষ কিন্তু আমার ভাবনা এখান থেকেই শুরু আমরা যারা চোরদের বিরুদ্ধে লেখালেখি করছি তাদের অবস্থাও ওই গাধার মতো কথা বলে অপরাধী হচ্ছি আর কুকুররা টোপ গিলছে এবং কোটি টাকা ও বাড়ি গাড়ির মালিক হচ্ছে চোর ও কুকুরের গলা বলি যতদিন থাকবে তখন আমাদের মতো বাধাদের কি করতে হবে তা নির্ধারণের সময় এসে গেছে এখন আমাদের চোখ বুঝে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নাই তবে এ কথা সত্য যে চোরের দশ দিন সাধুর একদিন কথায় বলে পাপ বাপ কেউ ছাড়ে না সুতরাং সাবধান এই মতো গল্প পেতে আমাদের বিজে কার্টুন ক্রেজকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন ধন্যবাদ